ইয়ে করলে সহজে মাছ খায় না।
আমাদের এখানে একটা মাছ হিট হয়েছে এই মাত্র, পাবেন আপনারা, দেখতে পাবেন।
ইউটিউব চ্যানেল না ফেসবুক?
হ্যাঁ, ইউটিউব চ্যানেলে।
আমার কাছে দেন দি। ওই একবারই চুনোর ভিতরে ঢুকে গেছে।
না
নদীতে তো লোক লোক হয়ে গেছে। এই যে আমরা সর্বপ্রথম এই যে আমরা পৌঁছে গেলাম নদীর কিনারে। ওই যে নদীতে মাছ উঠলে একটা, হ্যাঁ নদী, ওই দেন মাছ উঠেছে একটা, বুঝছেন?
মাছ দিয়েছে একটা উঠেছে।
দেখছেন না? এটা সকাল ধরে নাটা দিয়ে মাছ মারতেছে। ও কোন সোজা? ওই কোমরের গা এসে বসতে হবে। কি আছে? এরা আমাদের মাছ ধরতে দেবে না এই জায়গায়, তাই নিয়ে বকাবকি হচ্ছে। নদীতে এরা মাছ ধরতে দেবে না, এরাই মাছ ধরবে এই জায়গায়। তাহলে আমাকে মাছ ধরতে দেবে না, আমরা কি বাড়ি চলে যাব? মাছ ধরার মতন ভালো পয়েন্ট আছে ওই একটা, আমার তিনজন লোক দাঁড়ায় আছে, কি করবো, জায়গা তো দিলে না। বাদ বাকি দিশে বিশে না পাই এই পাশে এসে চার করলাম এক জায়গায়। আমি যে পয়েন্টটায় দাঁড়ায় রয়েছি এই পয়েন্টটা আবার মাছে বল না একটু কম খায়। এখন অনেক দূর থেকে আইছি, আল্লাহ ভরসা। আমাদের ওই যে চার পয়েন্টে মাছ লেগে গেছে, ওই যে দেখা যাচ্ছে। আমরা যে চার করেছি, চার করার পরে আমাদের চারের মাছ লেগে গেছে। এই আমাদের দ্বিতীয় টোপ যাচ্ছে। ভাই এটা কোন জায়গার নদী জানো ভাই?
দিগদানা।
দিগদানা নদী, অর্থাৎ নদী কপোতাক্ষ এটা।
না, নদী কপোতাক্ষ। কপোতাক্ষ এ চলে গেছে ইন্ডিয়ার মধ্যে।
আচ্ছা এটা মানে ইন্ডিয়াতে বেরিয়েছে এটা।
আমাকে বাড়ি নিতে আসলেন নাই,
ও আমরাও আসলাম মাছ ধরতে দিগদানা নদীতে। এটা আছে কপোতাক্ষ, মানে দিক এ ওই গুজায় কি মাছ আছে আপনার, ইয়ে আছে না, জাহাজ আছে না,
দিতে পারে।
দেখছেন ওই জায়গা পানি নলটেছে বলো। কাকা মাছ আছে, কপাল ভালো মাশাল্লাহ। কতি না কতি আল্লাহর রহমতে আমাদের হিট। আল্লাহ যদি দে বান্দায় কি ঠেকাতে পারে? আমাদের ওই জায়গায় বসতি দিনই ওই কোমরের সাইডে। যাক আল্লাহ রহমত করেছে আমাদের উপরে। এ জায়গায় মাছে শুনেছি একটু কম খাচ্ছে, তারপরেও আমরা চেষ্টা করব যতদূর সম্ভব। আসতেছে, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। এই ক্যাসিংটা রেডি আরেন।
ওই জন্য তো আমি রয়েছি।
সুবহান আল্লাহ।
তো বসে ললি।
ভাই আপনি হালকা একটু চাপ দেন ভাই।
থাক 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 থাক।
নদীতে সেকেন্দার এটা চাবি খুলে দিতে দরকার হয়।
না, খোলা লাগে, খোলার মতো হয়নি আমি, খোলার মতো হলে আমি তো না।
আমাদের দক্ষ শিকারি খেলাচ্ছে মাছটা। বড় একটা রুই হিট হয়েছে না, রুই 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 দেখা যাচ্ছে আমরা চার করার পরে চারে প্রচণ্ড মাছে বাড়ন বাড়ই। আচ্ছা, একটা জিনিস লক্ষ্য করবেন যে আমার চারে কি মাছটা উঠতেছে বা আপনার চারে কি মাছটা উঠতেছে, ওই মাছের টোপটারে করে নিয়ে এইবারা ওই মাছটারে ধরার পরে যায় তাই অন্য অন্য টোপগুলো অ্যাপ্লাই করব। এইটুকু মাথায় রেখে, বিশেষ করে আমি আমি মাছ ধরি যে আমার চার পয়েন্টে কি মাছ উঠতেছে আগে।
আর পাঁচ পাঁচ
দেরারও দাফায় না।
না।
মাশাল্লাহ, সাবাস, আল্লাহু আকবার। যে আমার কাকা অধীর আগ্রহে পয়েন্টের দিকে তাকায় আছে কখন একটা মাছে বাড়ি দেয়। আসলে দক্ষ শিকারী তো। তা এই যে আমাদের মাছ, আমাদের চারের পাশে একটা মাছ উঠেছে, ইনশাল্লাহ এর সময় দিবার না, আল্লাহ যদি রহমত করে। পারবেন? উঠুন তাহলে।
এ বড় মাছ, কারণ ছিপটা নিয়ে নেবো যে দিয়ে
চুনো বাদে গেছে, ধরে রাখেন বাইরাম টান টান করে ছাড়াই যাবেই।
ইয়ে করলে সহজে মাছ খায় না।
আমাদের এখানে একটা মাছ হিট হয়েছে এই মাত্র, দেখা যাক কি মাছ হয়।
আমি কিছু একটা
আমার কাছে দেন দি।
এই স্লো স্লো
ও ভাই নামতে হবে না মনে হয়, মনে হয় নামতে হবে না। ওই একবারই সুনোর ভিতরে ঢুকে গেছে।
নাইনটিন না
হুম,
মোট ঢল দেওয়া দরকার, ঢল দিলে মাছ বেরিয়ে যায়।
নাইনটিন না তো নামতাম।
নাম
ওরে হ্যাঁ, ওই যে লাস্ট যেটা বোম সেট দেওয়া হলো ওইটা।
ওরে ফুটির মাছ যায় না, ও আবার দিদি কিনা আসছে যে মাছ দিয়ে সেটা ওদিক
দেইস, তুই বসি দেইস,
ওই যেটি সাদা তলে আছে ওই জায়গাটি।
আপনি টানটা দিকে রাখেন।
সেলাই বাদ ইসি কচুরিতে বাদ
মাছ আছে ওরা করে আনতে টান দেওয়া যায় না, একটু যাচ্ছে।
পারবো না, সেই পাচ্ছি না, ও পারবো না ভাই,
ডুব দেন,
ওই দিক দিয়ে টিপে যায়, ডুব দিতে।
আমার দ্বারা সাহসে কুলোচ্ছে না।
হ্যাঁ তাহলে কিছু না।
মামা এদিকে আসেন।
ব্যর্থ,
আমি শুধু সাইডে দিচ্ছি, আমি পারবো না,
ব্যর্থ লিটন ভাই।
আমার সাহসে কুলোলে না,
মূল বাইপাসে আছে
আমি ঠিক পাচ্ছি না। তলে মাছ আছে, মোটা মাছ। কাকা জানে এবার কাকারে ফাটাচ্ছি।
বড়
গাঙের যে মাছ আছে বড়, ওই পাশেও দু একজন পাইস, তার সব কেজির উপর।
কোন পাশে?
হ্যাঁ, ওই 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 পারে ওই যে লাল নীল ছাতা আছে, ওই যে লাল আর
ও একটা
আমাকে বসতি দিনি ভাইয়া ওই জায়গায় জ্ঞান জাম বাদাইলো ওই কোমরের সাইডে।
সাদা।
সকালবেলা আমাদের ওই জায়গায় আমরা বসবো, তা আমাকে বসতে দিইনি।
কারা একেবারে বসতি
কাকা মাছ আছে না?
গুছান গুছান গুছারেন গুছারেন।
হ্যাঁ গোছাচ্ছি তো,
কই গুছাচ্ছেন? আপনি তো দাঁড়ায় রয়েছেন, মাছ তো ছেড়ে দিছে, আপনি গুছান।
দাঁড়ায়নি সুতো টান নাই। ওই না
এই কোলে আসেন, এখানে আসেন, এখানে আসেন,
আপনি কোথাও আপনার আছে তাই তো আছে।
হ্যাঁ এই রানা ভাই ক্যাচিংটা নিয়ে আসো। ক্যাচিং লাগবেন না কাকা?
লাগবে না।
ক্যাচিংটা নিয়ে আসো।
ওরে জাতি না এই না চো
না নিয়ে আসি।
আমাকে কাছে রেডিমেড থাই।
মাছ সাথে নিয়ে আসতেছে আমার কাকা।
আমাকে রেডিমেড,
আমি টানলি আপনার নামা লাগবে না, চলে আসবে।
এ কাকার কাছে ক্যাচিংটা দাও, ওইতে ধরে নিয়ে আসুক।
ধরে রাখে। এ কি এ? আরে তা কি এ? হ্যাঁ
মাশাল্লাহ, দেই ভাই একটু।
আমাকে রেডিমেড থাই। ও
ভাই আমি কি কইলাম সেই সময় যে মাছ চার পয়েন্টের যদি ওয়াশ দিতে টোপ নিতে বাধ্য। ওই দেন এন একটা মাছ উঠেছে সেটাও ধরেছি, এ একটা মাছ উঠলে সেটাও ধরেছি, আল্লাহ রহমতে।
হুজুর তুমি তো এনে বসি।
ও পানিতে উঠতে মনে কষ্ট হয়।
কাকা আমি সাহসে বেড় পাইনি কাকা, আমি মাছ যাই ধরে উঠে নিয়ে আসবো, আমি সাহসে বেড় পাইনি।
ওই এর ডাক দেন না কেন? সেকেন্ডারের ফেলি আমি একটা ফেলি তো কত কতক্ষণ ফেলি ডাক দেন না।
নেন সালান। আল্লাহ কাকা মুইতে খুলে না যায়, আসতেছে হালকা।
ওই তো মাছ বাইসে গেছে, বাইসে গেছে, বাইসে গেছে। হুম, কি নিয়ে আসতেছে ও? দুই নিয়ে শেলা মেলা সব নিয়ে আসতেছে। তবে কাকা একটা জিনিস কাকা, এই যে শেলা যদি মাছ পাক দে না, এই চুনো পাটা শেলায় মাছ কিন্তু একবার দুর্বল হয়ে যায়।
ওই লাথি লাগছে আমার।
নর্মালের পর দিয়ে আসুক,
ভিডিও কাছে উনি আসছে না, বুঝলেন?
হ্যাঁ
দেন সিট খুঁজে গেলাম।
আসুক, আস্তে আস্তে আসুক, সমস্যা নেই। আছে মাছ, আছে মাছ, আছে মাছ, একবারই ওর মধ্যে ঢুকে গেছে।
ওইগুলোর সাথে জোড়াই তো
ওই এ ভাই আপনি ই ধরেন, ক্যাচিং ধরেন, এই যে এই যে কাঁচা মাইরে দিলেন।
টান দেশে মারাতে খায়
আচ্ছা দিক গে যায়, ও আমাদেরও টান দিচ্ছে। আচ্ছা দেন তা কাঁচা দিয়েছেন, তা কি আছে?
খেলা কাটা ধরে আস্তে আস্তে টান দে।
মাছ দেখেন, মাছ কোন পাশে।
হুম, খেলা কাটা ধরে ছাড়াই।
এই এই লাড্ডু সেটাকে বলো বিদিন বিন্দিনী মাছ, লাড্ডু সেট দেখা যাচ্ছে এই যে
আলাদা।
আলাদা,
কোন সাইডে আছে দেখ।
সুতো ধরেন না,
সুতো সুতো ধরিস না,
ও সুতো ছাড়ি দেন, ওটা ছাড়ি দেন,
গুছান গুছান সুতো গুছান সুতো গুছান।
সুতো ধরিস না।
ওটা ছাড়ি দেন সুতো।
মাছের মধ্যেই আছে।
সেখান থেকে ধর দিয়ে নি।
আমি ধরবো, আমি আর হাতে মোবাইল রয়েছে,
আমি তো
বসে আর কথা কেন
আস্তে আস্তে দেন, এর মধ্যে কোনে একটু উপরে ফেলে দেন কাকা। এই বসি বলে হাতে ফুটে যাবে।
কতগুলো এনেছ সেটা?
দুই সেট একসাথে আছে তো।
আছে মাছ আছে?
আছে কোথায় ছিল? হুম,
হ্যাঁ
কি হলো?
কেটে গেছে, গেছে মনে হয় নাকি?
না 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 কাকা, মাছ আছে, মাছ আছে।
মাছ আছে, মাছ আছে।
দাঁড়া, কোন ডাই বাজেছে?
মাছ
ওইডে ওইডে বসছি, ওইডে ওই তো কেটে গেছে,
হ্যাঁ
কেটে গেছে না?
মাছ কেটে গেছে।
তেল দুটো জড়ানো
লুজ হয়ে মাছ কেটে গেছে।
ওরে আল্লাহ গো, আমি কি পথে বসে যাবো আমি?
নে, মাছ নে।
লুজ পাইবে না।
ইস রে, এই জায়গাটায় এসে পাক দিছে না, এই জায়গা পাক দিছে না।
দুই বছর জড়াই মাছ
আরে ভাই বসি ভাঙ্গে নিয়ে চলে গেছে।
ওই যে বসি বাকি।
এই যে এ নিয়ে যে গাই দিছে না, এই গাইতে বসি ভেঙে গেছে।
বসি এই গাড়িতে একদম সলে ছিল।
না রে বাপ, আমাদের কপালে নেই।